আমার moner ghore te রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার moner ghore te রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনায় যাওয়ার লাগে উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনায় যাওয়ার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার moner ghore te রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার moner ghore te রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারাতে, সাফায়াতের বিচারাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার moner ghore te রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার moner ghore te রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।